Dhaka metropolitan police সবসময়ই।
পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর কারামুক্ত শীর্ষ সন্ত্রাসীরা পুলিশের নজরদারিতে আছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার মাইনুল হাসান। তিনি বলেন, যারা মুক্তি পেয়েছে তারা দীর্ঘ সময় জেল খেটে আদালতের মাধ্যমে মুক্তি পেয়েছেন, তবে তারা আমাদের নজরদারিতে আছেন। আর নতুন করে অপরাধে যুক্ত হলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। রোববার পল্টন আউটার স্টেডিয়ামে ওয়ালটন ক্র্যাব স্পোর্টস ফেস্টিভ্যালের ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এক প্রশ্নের জবাবে ডিএমপি কমিশনার বলেন, আমরা সব বিষয়ে কাজ করছি। অবৈধ অস্ত্র উদ্ধার ও মাদকবিরোধী অভিযান চলমান রয়েছে। শনিবার রাতেও জেনেভা ক্যাম্পে যৌথ অভিযান পরিচালিত হয়েছে।
আপনারা জানেন যে এই গত রাত্রে জেনেভা ক্যাম্পে আমরা এটা কম্বাইন্ড অপারেশন করেছি এবং এখানে অবৈধ অস্ত্র উদ্ধার হয়েছে, অনেক অ্যারেস্ট আছে, দেশীয় অস্ত্র উদ্ধার হয়েছে এবং এটা চলমান প্রক্রিয়া এবং কন্টিনিউয়াস চলবে এটি।
পুলিশ সদস্যদের কাজে ফেরার প্রসঙ্গে ডিএমপি কমিশনার বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে পুলিশ নতুন উদ্যমে কাজ শুরু করেছে। আর যারা যোগদান করেননি তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে আমরা কাজ করছি। অনুষ্ঠানে ক্র্যাবের সভাপতি কামরুজ্জামান খান, সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, সাবেক সভাপতি আবু সালেহ আকন ও খবর সংযোগের সম্পাদক শেখ নজরুল ইসলাম সহ ডিএমপির পদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের পাশাপাশি আমরা কিন্তু বিভিন্নভাবে অপরাধ বিষয়ক সংবাদ সহ।
আলী ইউনুস হৃদয়, Khobor Sangjog.